কি বলছো তুমি? কি বলছো?
লোকসভা ভোট মিটলেও ভোট পরিচালনার জন্য অঞ্চলের বকেয়া টাকা দেননি অঞ্চল সভাপতি। প্রকাশ্য রাস্তায় দলেরই অঞ্চল সভাপতির বাইক আটকে টাকার হিসেব চাইলেন দলের কর্মীরা। রীতিমতো অঞ্চল সভাপতিকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে গেল তৃণমূল কর্মীদের। ভোট খরচার টাকার হিসেব নিয়ে শাসক দলের নিজেদের মধ্যে এহেন প্রকাশ্য রাস্তায় দ্বন্দ্ব, বচসাকে ঘিরে শোরগোল চন্দ্রকোনায়। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ভগবন্তপুর 2 নম্বর অঞ্চলের ভগবন্তপুরের। জানা গেছে, বুধবার দুপুর নাগাদ ভগবন্তপুর এলাকায় প্রকাশ্য রাস্তার উপরে এই ঘটনাটি ঘটে, যার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল। ভিডিওতে সাদা হেলমেট পরা মোটরসাইকেল নিয়ে বসে রয়েছেন এক ব্যক্তি, যিনি ভগবন্তপুর 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকৃষ্ণ রায়। তার মোটরসাইকেল ঘিরে ধরে রীতিমতো টানা হেঁচড়া করছে একটি ভিড়, যারা ওই এলাকারই তৃণমূলের কর্মী বলেই জানা গেছে। দলের অঞ্চল সভাপতিকে প্রকাশ্য রাস্তার মাঝে এভাবে ঘিরে ধরে বচসা, টানা হেঁচড়া করছে দলেরই কর্মীরা। কিন্তু কেন? কারণ হিসেবে ঘটনায় যুক্ত তৃণমূলের এক কর্মী জানান, অঞ্চল সভাপতি রামকৃষ্ণ রায় লোকসভা ভোটের টাকা এখনও দেননি। ভোটের সময় আমাদের অঞ্চলের সহ সভাপতি ইসমাইল খান নির্বাচন কমিটির চেয়ারম্যান ছিলেন। তিনি ধার দেনা করেই ভোটের খরচ সামলেছেন। ভোটের বকেয়া টাকা আগে অঞ্চল সভাপতিকে চাওয়া হলেও তিনি কোনো কর্ণপাত করেননি বলেই দাবি বিক্ষোভকারী তৃণমূল কর্মীদের।
এটা হচ্ছে ওনাকে আমরা ঘিরেছিলাম রাস্তায় অনেক আগে। ওনাকে আমাদের যে অঞ্চল কমিটি, বর্তমান যে আমাদের ব্লক সভাপতি, যে ভোট পরিচালনা চেয়ারম্যান ইসমাইল খানকে করেছিলেন, উনি ভোট পরিচালনা করেছেন এবং ওনাকে ডেকেছিলেন যে আমরা ইলেকশন করবো, ইলেকশনের টাকা পয়সা আমাদের চাই, যে ফান্ডে টাকা আছে। উনি একবার আসেননি এবং উনি যে আমাদের লোকসভা ভোটটা করেছেন, সমস্ত আমাদের বাগডাঙ্গা, মেটালা, ভগবন্তপুর যে তিনটে বুথ, সমস্ত তৃণমূলের কর্মীদেরকে বিজেপি ভোট দেওয়া করেছে এবং বিজেপির যে মিছিল গেছে আরামবাগ গাড়ি, তাতে করেও ওদের ক্যান্ডিডেটরা, মুকুল ঘোষের ভাই বা পঞ্চায়েত সদস্য যে স্বামী, তাদেরকে ওই আরামবাগে নরেন্দ্র মোদীর বাসে তারা তুলে দিয়ে গেছে। এবং আমাদের যে পঞ্চায়েত ভোট থেকে যে গোলমাল চলছিল, সে গোলমালে যে এখন পর্যন্ত যে আমাদের যে সমস্ত মিটিং হয়েছে, মিছিল হয়েছে, ফেস্টুন, দেওয়াল লিখন, কোনো টাকা না পাওয়ার জন্য ইসমাইল খান মহাশয় যে চেয়ারম্যান ছিল ভোট পরিচালনা সমিতির, ওনাকে ব্লক সভাপতি করেছিলেন। উনি সবার কাছে ধার দেনা করে চালাচ্ছিলেন। ভোট ডিক্লেয়ার হয়েছে।
হ্যাঁ, টাকা কার কাছে? অঞ্চল সভাপতির কাছে?
রামকৃষ্ণ রায়ের কাছে আছে।
সেই টাকাই চাইছিলেন?
ওই টাকাটা যে টাকাটা ওনাকে চেয়েছিলাম যে টাকাটা দাও এবং টাকাটা লোকের ধার শোধ করতে হবে, এরকম বলেছিলাম ওনাকে যে পোল্লায় যে ঘটনাটা ঘটছে, যে ঘটনাটার মূল নায়ক হচ্ছে তুমি, সেখানে ঘটনাটা বন্ধ করো, তাতে করে মানুষের প্রাণহানি না হয়, লাশ পড়ে না যায়। সে বলছে না, আমি সেখানে কিছু করিনি। আমরা বলছি তুমি করছো, তুমি করার জন্য সেখানে অশান্তি চলছে। আর দুদিন বিগত সেখানে বোমাবাজি চলছে। এখানে আমাদের
আজকে রাস্তায় তাকে ঘিরেছিলেন, তাকে কি বললেন তাকে?
তাকে বললাম যে আপনাদের যে আমাদের যে ফান্ডে টাকাটা আছে, অঞ্চল কমিটির সমিতি সভাপতি, যে টাকাটা আমাদেরকে দিতে হবে এবং যে টাকাটা খরচা হয়েছে ভোট চলাকালীন, সে টাকাটা লোকের কাছে ধার করে এসে লোককে ধার পরিশোধ করবো, টাকাটা দিতে হবে।
আপনার নাম?
আমার নাম বাচ্চু ঘোষ।
আপনি কি তৃণমূলের কি দায়িত্ব?
আমি তৃণমূলের সমর্থক।
আমি স্কুল থেকে বাড়ি যাচ্ছিলাম, ওখানে কয়েকজন রাস্তায় আমাকে ঘিরে এবং তারা জানতে চায় এবং একটা এলাকায় আমাকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে। আমি যেটা বুঝতে পারলাম যে বর্তমান সভাপতি চন্দ্রকোনা 2 ব্লকের, তিনি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা তৈরি করে যাওয়ার চেষ্টা করছেন। একই পদ্ধতিতে আমার ভগবন্তপুর 2 নম্বর অঞ্চল, যেটা একটা সুষ্ঠু অঞ্চল, 2011 সালে পরিবর্তনের পর থেকে একটা ভালোভাবেই অঞ্চলটা চলছে এবং ব্যাপক সংখ্যক প্রত্যেকটি ভোটে লিড দেয়, সেই অঞ্চলে একটা ডামাডোল পাকাবার চেষ্টা করেছিল, কিন্তু আমি সঙ্গে সঙ্গে সেই বিষয়ে দলকে আমি অবগত করে দিয়েছি।
ধরনের মদতের কোনো প্রশ্নই নেই। গতকাল একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে আমি শুনেছি, কিন্তু বিষয়টা হচ্ছে উনি দেয়াল লিখনের জন্য, আমাদের তো দল তো আর বিরাট কিছু ফান্ড দেয়নি, খুব সামান্য পয়সায় আমাদের দেয়াল টেয়াল লিখনের জন্য ১,৫০০ টাকা করে বুথে দিয়েছিল প্রার্থী, আমাদের প্রার্থীও খুব দুর্বল প্রার্থী। তো সেই জায়গায় সামান্য টাকা উনি কেন, মানে আমাদের বিধায়ক সাহেবের হাত দিয়ে টাকাটা এসেছিল। বিধায়ক সাহেব যাদের কাছে টাকা দিয়েছিলেন তারা সবাই বাড়িতে মজুত করে রেখেছে। যারা দেয়াল লিখেছে, এই ভোটে যারা পরিশ্রম করেছে তাদের হাতে টাকা পৌঁছয়নি এবং সেটা নিয়ে খুব স্বাভাবিকভাবেই সর্বস্তরের কর্মীদের মধ্যে রয়েছে। এখন উনি অনেকে ওনাকে ডেকে ব্লক পার্টি অফিসে ডাকলেও ওনাকে পাওয়া যায়নি, এই ব্যাপার নিয়ে অঞ্চল পার্টি অফিসে ডাকলে পাওয়া যায়নি, কোনো কর্মসূচিতে দেখা যায়নি। উনি বিধায়কের খুব ঘনিষ্ঠ বলে উনি বিধায়কের কাছ থেকে ওই সমস্ত আর্থিক সুযোগ সুবিধা নিয়েছেন, অথচ দলের কাজে ব্যবহার করেননি। তা তার মাসুল যারা এই ধরনের নোংরামি করছে তাকেই গুনতে হবে, আমাকে দোষারোপ করে তো লাভ নেই।